আসসালামু আলাইকুম গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি কুমিল্লা তিতাস উপজেলা ঐতিহ্যবাহী বাজার কাচারি এবং আমাদের মুসলিমদের ধর্মীয় সবচেয়ে বড় ঈদ হচ্ছে কুরবানির ঈদ। এই কাচারি বাজার কমিটি মেম্বার যারা আছে গরুর বাজার দেখতেছেন জাঁকজমকপূর্ণভাবে সুন্দরভাবে খোলা আকাশের নিচে গ্রামের পরিবেশে সাজিয়েছে অত্যন্ত চমৎকার এবং কমিটি মেম্বাররা সর্বোচ্চ চেষ্টা করতেছে খুব নিরাপত্তা এবং সুন্দরভাবে গুছানোর জন্য এবং ডেকোরেশনগুলো যাতে দূর দূরান্ত থেকে পাইকাররা এবং ক্রেতারা আসার পর যাতে নিরাপত্তাভাবে এখানে গরু কিনতে পারে এবং বিক্রি করতে পারে, নিরাপত্তাভাবে বাড়িতে যেতে পারে এবং সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য ওনাদের টিম সব সময় পর্যবেক্ষণ করবে এবং গাড়ি কোথা থেকে আসছে, গাড়ি কোথা থেকে যাবে এবং পুরা এরিয়াটা যেদিন গরুর বাজার হবে ওই দিন পুরো এরিয়া নিরাপত্তা থাকবে এবং ওনাদের মলমটিয়ার দায়িত্বে যারা থাকবে প্রত্যেক জায়গায় সেট করে দেওয়া হবে। এবং দেখেন যে বাঁশগুলো অত্যন্ত স্ট্রং ভাবে মজবুত ভাবে দিয়েছে, গরুগুলো খুব সুন্দরভাবে রাখা যায়, নিরাপত্তা ভাবে রাখা যায়। তবে একটা বিষয় চমক হচ্ছে যে গ্রামের যে বাজারগুলো আপনারা দেশি গাভী পাবেন এবং দেশি গরু পাবেন, সবসময় দেশি গরু থাকে। এবং শহরের বাজারের মধ্যে অনেক সময় দেখা যায় যে ইন্ডিয়ান এবং বিভিন্ন দেশের গরু এবং যেগুলো আপনার বিভিন্ন মেডিসিন খাওয়ায় বড় করে এবং তাজা করে সেই গরুগুলো পাওয়া যায়। গ্রামের বাজারের মধ্যে একটা সুবিধা যে আশেপাশের এলাকা থেকে যারা আসে কৃষকরা এবং গরু বিক্রি করার জন্য আপনারা আমার সবারই কম বেশি পরিচিত, যার কারণে আপনি গরুগুলো এখানে নিরাপত্তাভাবে নিতে পারেন এবং কোনো কেমিক্যাল খাওয়ায় না, ন্যাচারাল ঘাস এবং প্রাকৃতিক ঘাস চক থেকে জমিন থেকে। অনেক সময় স্ট্রং গরু থাকে, বড় গরু থাকে, মহিষ থাকে, অনেক সময় বাঁশগুলো আপনার জাকনাইয়া এবং গরু শক্তি অনেক সময় তুলে নেয়। তবে আমি দেখাচ্ছি খুব স্ট্রং ভাবে করা হচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সোনাকান্দা দিয়ে স্টেট যে গরু নিয়ে আসতে পারবে এবং সোনাকান্দা গ্রামের কৃষক ভাইয়েরা অবশ্যই আপনারা চলে আসবেন আপনাদের কাছারি বাজার অত্যন্ত জাঁকজমকপূর্ণ এবং রোডের সাথে যে আমার ক্যামেরা দেখাচ্ছে, গাড়ি থেকে নামার পরে গরু আপনারা সেট করতে পারবেন সুন্দর ডেকোরেশনে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের কাছারি বাজার আসার স্টেট রাস্তা, যে অল্প একটু এক মিনিট সামনে আপনার স্টেট হোমনা হাইওয়ে রোড, বন্দরামপুর এবং আসমানিয়া স্টেট আমাদের কাছারি বাজার। যে কোনো জায়গা থেকে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়ি নিয়ে আসতে পারবেন। স্টেট মেইন সেন্টার, এই জায়গাটা অত্যন্ত জাঁকজমকপূর্ণ হবে। এইভাবে গাড়ি নিয়ে আমাদের কাছারি বাজার আপনারা ঢুকতে পারবেন। আমি আপনাদেরকে মেইন সেন্টার দেখাচ্ছি। এখানে হবে যে গরু বাজারের কাউন্টার এবং গাছের নিচে সবসময় ছায়া থাকে এবং খুবই নিরিবিলি একটা পরিবেশে এবং কাউন্টারে যারা থাকে ওনারা সর্বোচ্চ নিরাপত্তা দায়িত্বের ভূমিকা ওনারা প্রমাণ করে গিয়েছে। এবং গতবার এখানে কাউন্টার ছিল এবং যারা কাউন্টারের দায়িত্ব ছিল অত্যন্ত সুন্দরভাবে কাউন্টার চালাচ্ছে, কোনো কমপ্লেন নেই এবং সর্বোচ্চ গরু বিক্রি এবং কেনার মধ্যে সর্বোচ্চ ডিসকাউন্ট এবং ছাড় আছে। আপনাদের যে কোনো অভিযোগ, যে কোনো কমপ্লেন এবং এই বাজারে আসার পর যারা ঝামেলা করবে বা কোথাও কোনো আপনাদেরকে সমস্যা করলে আপনাদের অসুবিধা মনে হচ্ছে, কাউন্টারে যারা সিনিয়র ব্যক্তিবর্গ এবং স্থানীয় সম্মানিত কমিটি মেম্বার ওনারা থাকবে, ওনাদের সঙ্গে আপনারা যে কোনো পরামর্শ করবেন, যে কোনো কমপ্লেন আপনারা দিবেন, আপনাদের সার্ভিস দেওয়ার জন্য সব সময় ওনাদের টিম সব সময় থাকবে। বিশাল বড় এরিয়া নিয়ে কাচারি গরু বাজার, এত বড় এরিয়া সব জায়গা হয় না। এবং দেখেন যে প্রত্যেকটি এরিয়াতে আপনার বাঁশ দিয়ে নিরাপত্তা ভাবে যাতে পাবলিকের গ্যাঞ্জাম না থাকে এবং খুবই জাঁকজমকপূর্ণভাবে নিরাপত্তা ভাবে পাবলিক আসতে পারে এবং ছোট বাচ্চারা যাতে গরু বাজারে ঢুকার পর কোনো অসুবিধার মুখোমুখি না পড়তে পারে, প্রত্যেকটা সাইডে বাঁশ দিয়ে সুন্দরভাবে বেরিয়ে দিয়ে রেখেছি। আমি আপনাদেরকে পুরো বাজারটা দেখাচ্ছি। সামনে হচ্ছে পুকুর, পুকুর পাড় ঐতিহ্যবাহী এবং এই পুকুর পাড়ের অনেক নাম ডাক আছে। এখানে প্রচুর পরিমাণ আম গাছ, ফল ফ্রুটের গাছ ছিল, কালের বিবর্তনে হারিয়ে গিয়েছে। আমাদের নারায়ণদার স্থানীয় স্টুডেন্টরা যখন আমাদের অতীত এবং পুরনো স্মৃতিগুলো মনে পড়ে এখানে আসলে এই গাছ থেকে অনেক আম এবং স্টুডেন্টরা অনেক ফল ফ্রুট খেয়েছে, তবে আগের মতো সে গাছগুলো নেই। যেদিন গরু বাজারটা হবে বুধবার প্লাস শুক্রবার লাস্টের দিন, অত্যন্ত জাঁকজমকপূর্ণ এবং পাবলিক কানায় কানায় পরিপূর্ণ হবে। গ্রামের পরিবেশে আপনারা এই বাজারে গরু কিনতে পারবেন। আপনারা অবশ্যই ভালোভাবে ভিডিওটা ফলো করবেন যে প্লেসটা অত্যন্ত ফাঁকা এবং গ্যাপ এবং বাঁশগুলো অত্যন্ত সুন্দরভাবে সেট করছে যাতে আপনাদের গরুর কোনো সমস্যা না হয়, আপনাদের গরু খুব নিরাপত্তাভাবে রাখতে পারেন। এবং গ্যাপ গ্যাপ এই বাজারে গ্যাঞ্জাম গরু তেমন একটা হয় না, সর্বোচ্চ ভূমিকা নিয়ে গরুগুলো সাইড ভাবে রাখা হয় যাতে গরুগুলো রিল্যাক্সে থাকে। অনেক বাজারে দেখা যায় প্রচুর পরিমাণ গ্যাঞ্জামের কারণে গরু হার্ট স্ট্রোক করে, গরু অসুস্থ হয়, যাতে এই বাজারটা বিশাল বড় এরিয়া নিয়ে গরু গ্যাঞ্জাম থেকে মুক্ত পায় এবং সর্বোচ্চ সুন্দর একটা বাজার নিয়ে। এবং দেশ এবং প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা চলে আসুন কাচারি বাজারে এবং আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে ওনাদেরকেও খবর দেন কাচারি বাজার দেশি গরু কেনার জন্য চলে আসার জন্য। এখানে আসলি অত্যন্ত কম অন্যান্য বাজারের তুলনায় এবং সর্বোচ্চ ছাড় আছে। এখানে আসলি নিয়ে গ্যাঞ্জাম হয় না এবং কথা কাটাকাটি হয় না। ওনারা যারা কমিটিতে আছে সর্বোচ্চ নরম মনের মানুষ, ওনাদেরকে ভালোভাবে বুঝিয়ে বললে যে কোনো আসলি আপনারা একটু কম দিতে পারবেন অন্যান্য বাজারের থেকে। এখানে সর্বোচ্চ সুযোগ সুবিধা আছে এবং ওনারা চাচ্ছে যে বাজারটা জাঁকজমকপূর্ণ হওয়ার জন্য, ওনাদের উদ্দেশ্য একটাই, জনগণের সেবা দেওয়ার জন্য। এবং এই বাজারে আসার সুবিধাগুলো আমি বলতেছি: গোপালপুর, দুঃখেরকান্দি, বাগেরামপুর, বন্দরামপুর, নয়াকান্দি, বাড়িবুন, তাইরাকান্দি, বলরামপুর, তুলাকান্দি বিভিন্ন এলাকা থেকে আপনারা প্রত্যেকটি জায়গায় এই গাড়ির রাস্তা আছে, গাড়ি নিয়ে সরাসরি চলে আসতে পারবেন কাচারি বাজারে। অত্যন্ত সুন্দর একটা বাজার, আপনারা আমার পরিচিত কাচারি বাজার। প্রিয় দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা চলে আসুন কাচারি বাজার। আমার পেজ হচ্ছে Salman Sumon FB, আপনারা আমার পাশে থাকবেন, আমি যাতে আপনাদের মাধ্যমে চমৎকার আপডেট ভিডিও নিয়ে আসতে পারি। কাচারি বাজার আমাদের গর্ব, আমাদের অহংকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। যে আমি আবার লাস্ট আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি ডিটেলস পুরো এরিয়াটা অন্যরকম অসাধারণ দেখার মতো কাচারি বাজার, অসাধারণ একটা পরিবেশ।